না।
হ্যাঁ,
আচ্ছা বেলুন এগুলো পিস কত করে? তিন। এই তো হ্যালো গাইস বলে দিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সালাম দাও,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমরাও অনেক বেশি
ওই হাত দাও, ওই হাত দাও, ওই হাত,
ওই হাতে দাও,
ভালো আছি।
ওই হাত দাও, সালাম দাও।
সালাম দাও,
আজমাইন খাচ্ছে চিপস এখানে বসে।
ওই যে দেখান সালাম দিছি।
বলো হ্যালো গাইস, হ্যালো গাইস বলো।
অ্যানি ওই সালাম দিচ্ছে আপনাদের সবাইকে। অবশ্যই সবাই এই সালামটা দেখে সালামের জবাব দেবেন এবং কি মাশাআল্লাহ কমেন্ট করবেন। হ্যালো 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 আব্বা না,
না আবার না না খাবেন।
হ্যাঁ তো এইখানে আছে আরেকজন, দেখতে পাচ্ছেন। আপনি কেমন আছেন অবশ্যই জানান সবাইকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আহ এই তো আসসালামু আলাইকুম। আজকে আপনাকে অনেক খুশি খুশি লাগতেছে, কারণ কি?
আজকে আমি খুশি আছে, কারণ কোন যাবে না।
হ্যাঁ আল্লাহ জানে কি কারণ। আর আজকের ভিডিওটা কেমন হবে আনি?
বিউটিফুল
ও তুমি বলো তো।
বলো হ্যালো গাইস, হ্যালো গাইস,
আর এইখানে আছি আমি,
হ্যালো গাইস,
দাদুকে বলো তো হ্যালো গাইস, হ্যালো হ্যালো গাইস।
আমি আসলাম মাত্র হচ্ছে
আর একটা বাবু রেখে তো দেখে
বা কি বলে বাজার থেকে আসলাম, আমি তো ঘুরতে গেছিলাম। তো সেইখান থেকে আসার পর এখানে দেখলাম মা ভাবি এরা আপুর বাসায় এসে পড়ছে।
বিছানা মা খায় না, তাহলে নিচে খাবো।
তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে আজকে ভালো লাগবে।
বিশ টাকা আছে, বিশ টাকা খাবো।
এখন হচ্ছে যাব আমরা
আপনি আনছেন দুশো টাকা না? হ্যাঁ, আপনার
গাইস
বাজারে যাব,
চল্লিশ টাকা হিসাবে আর
আজকে
একটু
আমার
খুব
কিছু খাবার
না,
স্পেশাল,
খাবার আনার আছে, খাবার আনতে যাব। কি বলতেছিলে তুমি?
আজকে খুব বড় অনুষ্ঠান হবে।
একশো দশ আর তিরিশ।
আমি দিলাম পাঁচ রুপিয়া।
ও মাই গড, এখানে আরেকজন টাকা দিয়ে দিয়েছে,
এই যে আমারই টাকা, এই যে কত টাকা, এই নব্বই টাকাই তো।
এই যে পাঁচশো দিয়ে দিয়েছে এখানে। যাই
তুমি তুমি দাঁড়া
আপনি
দেখি কি আনা যায়।
দাঁড়া,
তো আনতে হিসাব তো।
হ্যাঁ কি বলতেছো? এ এটাতে কি করবো, এখানে হইব তো।
কি আনবি? এ না পাঁচ হাজার এনে পাঁচ হাজার টাকা।
লোকেরা দেখেছে এখানে পাঁচ হাজার, আমরা গুনি এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, হ্যাঁ পাঁচ হাজার, এখানে পাঁচ হাজার আছে।
আব্বাকে বলো, বলো
কি হয়েছে তোমার?
ক্যাচরা কি আমার কাকে হ্যালো গাইস,
হ্যালো গাইস, লাইক দাও, কমেন্ট করো।
রাত ভাঙবো করে তো আত্মত পারতলে নুল আমাকে।
মারতাছে। এই তো আমাদের সে কাঙ্ক্ষিত ব্যক্তি।
শরীরটা ভালো লাগে না,
কেন ভাল লাগতেছে না আপনি?
শরীরটা ভালো লাগতেছে না, মনটা ভালো লাগতেছে না, যায় না বিরাট
শরীর আর মন দুটোটাই নাকি খারাপ। তারপরে
এই বাইনে যাইতে
তারপরে আর কিছু?
না,
অনেকদিন পরে আপনার সাথে দেখা হইলো।
বৃষ্টিতে শরীর মন খারাপ বানাই হেলায়।
বৃষ্টিতে নাকি শরীর আর মন খারাপ। এই কেকটা ভালো হয়েছে, টাটকা টাটকা মনে হয়। হুম
এক লাইন করতে দুইটা, এটা এক লাইনে হবে আর এটা এক লাইনে হবে, মানে এটা উপরে হবে, এটা নিচে হবে। ভাই নুনটা দেন তো। চকলেট মনে হয় এই মনে পড়ছে এখানে আবার ওটাই কিন্তু আমার চকলেট
আচ্ছা দেন।
হুজুরে সারে বার্থডে কি
দেখতাছে দেখতাছে।
না
আহ আচ্ছা, বার্থডে লেখেন।
কি করবা এগুলা?
নাম কি দিবেন?
লাইভ ভিডিও করবানি?
নাম দিবেন?
হ্যাঁ, হ্যাপি। এর নাম হচ্ছে রিমা।
নাম দেবেন?
আপনার কিছু বলার আছে?
কি আর বলার থাকবে?
কিছু নাই? জীবনটা দুঃখে দুঃখে যাইতেছে।
অক্টোবর অক্টোবর মাসের মতো।
অক্টোবর আমি তো পেলেই দিয়ে নাই,
হ্যাঁ চলে এই নাই, আরে ক্যামেরা করছে।
পেলে করে নাই।
না আমি বলছি আপনার চালু করেন।
ওর তো এটা দেওয়া
হ্যাঁ প্রায় আগে দিয়ে রাখছেন না?
না। এখন বেলুন পাঁচ টাকা টাকা দেবে,
দুই তিনটা পাঁচ টাকা,
দুই তিনটা বেলুন কিনে দিয়ে ফ্রি।
তিনশো পঞ্চাশ দিলে ভিতরে কোন কটা
I high high.
তিনশো পঞ্চাশ কম বেশি না আমি।
আচ্ছা থাক দেখো।
আর কিছু আর কিছু করবা?
না।
আচ্ছা, বেলুন এগুলো পিস কত করে?
দুই তিন হাজার পাঁচ টাকা,
তিন।
দুই তিনটা পাঁচ টাকা।
ও, তাহলে দুই টাকা করে দশটা দেন।
এ মম কম লাগবো, মম কম লাগবো
হ্যাঁ হ্যাঁ, একটা দেন।
না বড় বড় আছে তো ভাইজান।
ছোটই
লাগা লাগা
হয়েছে।
ও বেলুন কি করছো?
হ্যাঁ, দশটা দিচ্ছি।
এটা আপনি ই করবেন?
না, এগুলো
আমি তো ভাইরালি কম দেখা যায় না। সত্তর টাকা।
না ভাই, কমান না, আলো বাজে না ভাই। ছবি থাকবো শীতের মধ্যে আর্ধেক সপ্তাহ পরে ভালো মানুষ রাখো মারি
হয়েছে।
অল্প কিছুদিনের মধ্যেই
এখন আমাকে উদ্দেশ্যে
বাইরে ভালো মধ্যে
আইসা পড়েন সবাই ডালিমপুরে। এই সেই ভাইরাল স্ট্রিট ফুড, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কি কি।
ব্রিজ ব্রিজ দেখা দিন।
না না, এটি আটশো গ্রাম নয়শো গ্রাম না,
দুই কেজি একশো গ্রাম সাইজ।
কোনো সময় আর আড়াই কেজি হয়।
পিস দেখছেন না? এই যে পিস দেখছেন?
এখানে লাগবো, এখানে নেবেন।
হ্যাঁ, একবার নিয়ে যাবো গো।
এটা লোক নাকি আপনি কিনবেন?
ইয়ে ওই যে ওইখানে, এখানে করছেন আপনাকে
চল্লিশ টাকা পিস,
সেজন্য আধা আধা ঘন্টা পর্যন্ত ইয়ে মধ্যে থাকে।
সমস্যা নেই।
যাবেন যাবেন। দেখুন গাইজ, সবাই রেডি।
মনে করেন আমরা কিছু কই নাই কে, হ্যাঁ এখন দিবার চাইলে না করলে কব না, ওর জাত গোষ্ঠী টাকা দিছে দেখো পাওয়ার বেশি দেখায়।
কিসে কি কি গরম গরম কিসে বা
টাকা দেয় আমার নিয়ে গেল বিশ টাকা হাজার টাকা দোকান খাই করলো তুমি নিয়ে যাই তোমার থেকে আবার কাম করে জানি না পাওয়ার মতো দেয় নাই।
গরম। তারপরে আসুন, আপনার জন্য সারপ্রাইজ আছে, এদিকে আসুন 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 আসুন।
যাবা খেতে দিছে না এখন বলে খাবলা দিয়ে করে খোয়ারে থেকে।
পলিথিনটা পলিথিনটা পাইছি নাকি?
পেয়ে গেছে। আচ্ছা, এই জায়গায় এত কি খাইবেন না? বেলের আচার নাকি ওনারা খাইতে ভালো লাগে না।
আমি এটি খাওয়াই পারি না।
হজুরা পেন পিনবে নাই।
যার যার বার্থডে সেই বেলুন ফুলাই যাচ্ছে। How funny. এটা এটা নষ্ট হলে কিন্তু হইব না আব্বা। হ্যাঁ, কোন বেলুনটা নিবে?
জি মা, হ্যাঁ ফুলাও।
যার জন্মদিন হে কেমনে দিলেন?
আমার পোলাই সব কাজ করে,
সেরে তো দেখা যাচ্ছে, যার জন্মদিন সেই বেলুন ফোলাই যাচ্ছে গাইস।
আমার পোলাই সব কাজ করা পারে, দেখছেন?
তা আমি দিয়ে ফুলাইব
এই দেখো কত সুন্দর বেলুন ফোলাইতেছে।
হ্যাঁ, বেলুন ফুলানোর একটা ই আনবা। এই যে এই যে
মেশিন।
না আমি পোষা লাগবে
তাহলে বেলুন দিয়ে ফুলাই দেন।
Amma.
মামা দিব
আর কিছু বক্তব্য জানতে চাই। ও এখানে আসছে আমরা এখানে ভাইয়ের বার্থডে সেলিব্রেট করার জন্য। আর এখানে আমাদের একটা মুরগি, ওইটা সে রেখে ফেলেছে। আচ্ছা, এখানে বার্থডে গার্ল কি বলবে?
কি কম দুঃখের বিষয়, আইছি কেক কাটবার হুন্দা আমার মুরগি খাই ফেলাইছে, সেই দুঃখ আমি কারে কম।
আচ্ছা, মুরগি নাই, সবাই কষ্ট আছে। তুমি
গাইস, আজকে অনেক স্পেশাল একটা ডে।
স্পেশাল এতটুকু বলা ছিল। আর আপনি কি কাজে লেগে গেছে, সাদা ঠিক করতে
ই আনে না, যন্ত্রপাতি আনে না, সাথে ঠিক করবা।
দেখা
মেকানিকের কাজ করতেছে। আর এখানে বেলুন,
হাতে দুঃখ পাই না,
হ্যাঁ বেলুন, এটা কি করতে হইব? গিট দিতে হইব। এই যে এই যে কাজে কাজে লেগেছে কাজের ছেলে।
এটা আর না
এটা এটা লাগানো, এটা এটা লাগানো হয় নাই,
ওরা পারবা না, খাও দাও।
এই যে উপরে ফেলাই
ওইটা আর হইব না। এটা আমি সত্তর টাকা ঠিক করছি, তারপরের দিনই নষ্ট হয়ে গেছে। বাহ, সাইমন একটা কেক দেখছেন, খোলাই দেখেন কিরকম হয়েছে।
অনেক সুন্দর।
ওয়াও,
হ্যাঁ, এটা একবার টাটকা দেখছেন বানাইছে।
এটি সব বাইর করে
আর কইছে যে আমি তিন ঘন্টা আগে এনে রাখছি।
ঝাল পছন্দ, তাহলে আপনারাই খাইবেন, আবার কেরা খাইবো?
এটা না, এই যে ই ভুল করছিস তুই, সাসলিক তাহলে চারটা নাই আনতি।
তাই কি আনছে থাকবে আমাদের।
সবাই দুইটা পিস দুইটা পিস দিতে।
এইগুলি আনছ।
হুম,
আমার পছন্দ হয়েছে না।
আপনার কেসি আছে না?
হুম, সাসলিক
কেসি দিয়ে ওরা কাটবেন। হ্যাঁ, কারণ চারটা করে তো যাতে ই
here is our food.
বড় হইলে ভালো লাগে, এক একটা করে ছোট।
ও এখানে কোকো আছে গাইস। দেখেন আমরা কত সুন্দরভাবে আজকের দিনটা উদযাপন করতেছি।
তুই বাইর করবি না, আমি
একটা কাপড় দিলে
হ্যাঁ, আর এইদিকে তো কত সুন্দর ওরা ডেকোরেশন করতেছে রুমে।
সাদা শিখে
ওই যে তার মায়ের বার্থডেতে সে সবাই তাই সব কিছু। ওই যে দেখ, গুড। উঠাইবেন
যাই তুমি সারা উড়াইছিস দেখে চুল আছে নি না আরাফাত বেঁচে চুল আছে কিন্তু ভালো আমার
এগুলো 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 করো, জানি না তো।
চার পাঁচ ছয় সাতটা।
সাতজনই আমরা হিসাব আছে।
সব আসমান খারাপ হইতেছে।
আই এগুলোর মধ্যে আইবো আর এটি সরা।
না না, ওই ওইটার পাশে।
ওইটার পাশে দিলে সুন্দর লাগে ওখানকার মধ্যে
বেবি বলো বলো তো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস।
এই যে এখানে কি করতেছো? Wow tasty. দেখুন কি করতেছে, কি করতেছে এই লোকে, কি কি করতেছো তুমি বলো। না নো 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 আব্বা নো, অসুন্দর হয়ে যেতেছে। না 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 আব্বা, পরে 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 এটা পরে খাবে। চল আসো আসো, যাই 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 যাই। তুমি বেলুন দেখলো, বেলুন বেলুন বেলুন, যা। ওই যে গর্ত করে আলাইলো।
এমনে খায় না, আমার দেখাবে না।
এই যে অসেন এক মহিলা আনছে না কোথা থেকে জানো, এটা চিনি না, ওই যে আজকে আইছে, এখন কইতাছে যে হ্যাপি বার্থডে নাকি, পরে আমরা কইতে আমরা একটু কিছু এটা চিনি না, ওই যে বর্ধন পাড়ার দিক থেকে আহে মাঝে মাঝে।
হ্যাঁ আরবি আরবি কি দাও।
পানি ডালবা।
এটা হচ্ছে
বইরেই দাও।
তুমি কি করেছো? এই যে কে কে এখানে অত্যাচার করছে?
পরে পরে বসো বসো, পরে দিব। হ্যাঁ এই তো গুড।
হ্যাঁ তুমি ভালো ছেলে।
পরে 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 তুমি
আরে মা আলাদা মগ দাও, আরে মগ দাও একটা জুসের।
এটা এটা ভেঙে দিও।
আরে আলাদা একটা দাও।
আসো আসো এখানে আসো।
ওই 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 দিছে, ওই দাদু দাদু দিছে, দাদু দাদু দাদু।
ওই আসলে হ হ ভালোই। আর তাহলে বটিটা নিয়ে হ আপু। বার্থডে সেলিব্রেট হচ্ছে এখানে দেখো। Here is our birthday girl, our invited guest. এই যে গেস্ট আর ইনিকে
সবাই ট্রিট দিব কি বার্থডে গার্ল সবাই ট্রিট দিব।
না না এটা
এটা হাতে তাপ লাগা যায়
অনেকক্ষণই গরম লাগে। তাহলে কাগজ দেন নিতে, আর তাহলে বাড়াই নাও, তাহলে হ্যাঁ বাড়াই নাও।
Happy birthday to you. Happy birthday.
সব জানে।
Happy birthday to you.
Hello এলা ভাই ফ্যানটা দিয়ে দাও।
Thank you.
Thank you.
নাও কাটো কাটো, এনি ধরো এনি ধরো, কাটো কাটো।
আল্লাহ তোমারে। Happy birthday to you, happy birthday to you. এই যে দুলা দাঁড়া, দেখছো কি অবস্থা হয়?
বিলুন।
আরে বাবু খাও খাও, নাও আরে দেওয়া
ওই যে
নেন নেন
আরে আগে নেন।
একজনটা সাজলেই হয়।
নাও নাও নাও, একটু কেক খাও।
খাও
ও খাও না।
আরে না,
অনেক ফাজিলের পোলা।
নেন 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 তামিম ভাই
দিছেন
হ্যাঁ আমি তো প্রায় সময় পেলে দেবার মন থাকে না।
তোমাদের দেখ খাই খাও খাও
নেন।
আনন্দ
আর খাও
হয়ে গেছে, এখন আমি বাইরে যাই, হলো এখন আপু সব করো। নে, তুই খাইতে চাস না?
খাও, তোরা বস দুইজন আর আইরিন
তানি মানে এখন বস একটু রেডি নাও,
খাও।
এই আগে জাল জিনিস খেয়ে পরে মিঠা জিনিস খেয়ে।
যাচ্ছে
হ্যাঁ, আগে জাল খান, আর নাহলে মিষ্টি খাওয়ার পরে কিন্তু আরো ঝাল লাগবে বেশি। তাহলে আগে শাসলিক খান, পরে কেক খান।
খাও, একটা খাইলি তো
সামনে।
ওই খাইরা দেন, ওই ধরে দেন।
আমরা আমরা তো সবাই বড় বড় জিনিস লইছি, ছোট জিনিস নিলেন আপনি।
আপু আপু খাবে না?
আপা এইটা যে জাল
খাও তোমরা।
বেসন দিয়ে পোলাইছে
এটা তো আমি বেশি না। আমি তোমার মোবাইল দিম, কার্টুন দেখবা? কার্টুন দেখবা? তুমি এত কি খাও না।
তুমি না।
না বাবু বাবু কেমন দে
এটা তাইলে ওইদিকে রাখা দেখ, সাইমন খাইবো না আবার। একটা তো একটু ই নাই আপু,
হ্যাঁ ভাই,
কি আছে
ওই যে রিটার্ন নাই। সাইমনের লেগে আলাদা থালে এক বাটি।
হুম কোন এত এই তো শেষ হবো না, থেকে যাবে এটা তো
এই যে।
এক পিরিজ
আর ভাত কি খাইতেছ, কি উপলক্ষে? তোমার বক্তব্য
আমি কেক
না।
শুনি একটু, ঠিক
নিছি।
এতক্ষণ তো জানিয়ে গেছে আজকে হচ্ছে ভাবির বার্থডে ছিল, তো সে উপলক্ষে আমরা একটু ছোটোখাটো ভাবে খাওয়া দাওয়া করলাম।
না?
অবশ্য বার্থডে এটা সেলিব্রেট করা ভালো না, তারপরে শয়তানের পাল্লায় করে আমরা করে
বড় শয়তান একেবারে
আচ্ছা না, এখানে আমাদের হুজুর আছে, একটু হুজুরের মন্তব্য করুন, কিছু বলুন আপনি কি উপলক্ষে?
হুজুররা দোয়া করলাম।
না। আপনি বেরকে আমি ধাপ পাইছিলাম, আইছি আমি আইছি
এখানে আর কি ধরেন পাপ কাজ পাপ কাজ তো হয়ে গেছে ধরেন, এখন সবের কাজ কেমনে করা লাগবে?
বাতি না ধরলে পাপ
তো এখন দেখা গেছে যে হুজুরও ডাকছে, তাই হুজুর খাওয়াইলেও সব হয়ে যাব, তাহলে পাপ আর সব কাটাকাটি হবে, এই হিসাবে এরা দাওয়াত দিল।
হুজুর মিলাদ পড়াই দিব
আচ্ছা ঠিক আছে,
না, ভালো তো হয়েছে। আগে পাপ হয়ে গেছে, এখন এখন যেটা দোয়া করবো সব পাপ যাবে।
আচ্ছা না হ্যালো বন্ধ করো।
তুমি নষ্ট করে না রাবি।
আরে।